প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস ওয়ান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 100 এর ছকের সমাধান। ছকের শিরোনামে দেওয়া ছিল আমার ভালো লাগা ও আমার প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা। আমার যেগুলো ভালো লাগে এবং আমার যে প্রত্যাশা সেগুলো প্রকাশের যে অভিজ্ঞতা সেগুলো আমাকে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, যাদের সাথে কথা বলেছিলাম, এই আমার ভালো লাগে এবং প্রত্যাশা বিষয়ে আমি যাদের সাথে কথা বলেছিলাম সেগুলো এখানে লিখতে হবে এবং আমার যে অভিজ্ঞতা সেগুলো এই কলামে লিখতে হবে, আমার যে অনুভূতি সেটা এই কলামে এবং আমার যে চিন্তা ভাবনা সেগুলো এখানে। আচ্ছা, প্রথমত আমি যার সাথে কথা বলেছিলাম সে কে ছিল? আমার ছিল মা। আমার অভিজ্ঞতা কি ছিল? মা অনেক ভালো রান্না করতে পারেন। বিভিন্ন উৎসবে এবং বাড়িতে মেহমান আসলে মা বিভিন্ন ধরনের মজাদার খাবার রান্না করেন এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করেন। আমার যে মা, সে হচ্ছে খুব ভালো রান্নায় ছিল, তাই সে বিভিন্ন যখন বাড়িতে যখন বিভিন্ন ধরনের প্রোগ্রাম হতো আর যখন বাড়িতে মেহমান আসতো তখন কিন্তু মা খুব মজাদার রান্না করতো এবং সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করতো। তারপর এক্ষেত্রে আমার অনুভূতি কি ছিল? মায়ের রান্না করা খাবার খেতে অনেক ভালো লাগে, তার খাবারের পরিবেশন দেখতে অনেক সুন্দর লাগে, এটা দেখে আমার খুবই আনন্দ লাগে। মানে মার যে রান্না করা খাবার সেগুলো খেতে আমার খুবই ভালো লাগতো এবং তার পরিবেশন খুবই সুন্দর ছিল এবং আমার খেতে খুবই আনন্দ লাগতো, এগুলো দেখেও আমার আনন্দ লাগতো। আচ্ছা, চিন্তা এখানে হবে আমিও মায়ের মতো ভালো রান্না ও সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করতে চাই। তো আমিও আমার মায়ের মতো ভালো রান্না করতে চাই এবং সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে চাই। আচ্ছা, দ্বিতীয় যার সাথে কথা বলেছিলাম সেটা ছিল আমার চাচাতো ভাই সাব্বির। আমার অভিজ্ঞতা কি ছিল? সাব্বির ভাই কম্পিউটার ব্যবহারে খুবই দক্ষ, তিনি খুব ভালো গ্রাফিক্স ডিজাইনও করতে পারেন। কম্পিউটার বিষয়ক কোনো সমস্যায় পড়লে তিনি তা ঠিক করে দেন এবং আমাকে শিখিয়ে দেন। এছাড়াও তিনি আমাকে অবসর সময় গ্রাফিক্সের বিভিন্ন কাজ শেখান। আচ্ছা, সেক্ষেত্রে আমার অনুভূতি কি ছিল? গ্রাফিক্সের কাজ শিখতে আমার খুবই ভালো লাগে। আমি অবসর সময় বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন করার চেষ্টা করি এবং ভাইয়া আমাকে সাহায্য করে, এর জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। আচ্ছা, আমার যে চাচাতো ভাই সে খুবই ভালো গ্রাফিক্স ডিজাইনার, সে তার কাজে খুবই দক্ষ এবং সে খুব ভালো গ্রাফিক ডিজাইন করতে পারে। সে বিষয়ে উনি মাঝে মাঝে আমাকে বিভিন্ন ধরনের জিনিস শেখান এবং পারলে উনি অবসর সময় সেটা আমাকে মানে কীভাবে কি করতে হয়, কি করা ভালো, কীভাবে করলে সুন্দর হয় না হয়, এইসব জিনিসগুলো আমাকে শিখিয়ে দেন। সেক্ষেত্রে আমার চিন্তা কি? আমিও ভাইয়ের মতো কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে চাই। ভাইয়ের মতো আমিও যেন কম্পিউটার ব্যবহার করতে পারি সেজন্য আমারও খুব ইচ্ছা আর কি, আমারও চিন্তা যে আমি ভাইয়ের মতো খুব দক্ষ একজন কম্পিউটার ব্যবহারকারী হব। আচ্ছা, তৃতীয় যার সাথে কথা বলেছিলাম সে ছিল বন্ধু রাকিব এবং আমার অভিজ্ঞতা কি ছিল? রাকিব সুন্দর ছবি আঁকে। সে এখানে আঁকের উপর চন্দ্রবিন্দু হবে।
সে বেশিরভাগ সময় প্রাকৃতিক দৃশ্য আঁকে, রং তুলিতে ছোঁয়ায় তা দেখতে জীবন্ত মনে হয়। তার যে আঁকা দৃশ্য খুবই সুন্দর এবং রং তুলির কারণে সেটা দেখতে খুব বাস্তব এবং জীবন্ত মনে হয়। সে বিভিন্ন সময় আমাকে ছবি আঁকার কৌশল শেখায় এবং আমাকে তার মতো ছবি আঁকতে অনুপ্রাণিত করে। সে আমাকে বিভিন্ন ধরনের কৌশল শেখায় কিভাবে ভালো ছবি আঁকা যায় এবং তার মতো ছবি আঁকতে আমাকে অনুপ্রাণিত করে। আচ্ছা, সেক্ষেত্রে আমার অনুভূতি কি ছিল? তার ছবি দেখে আমি মুগ্ধ হই, আমারও ইচ্ছা করে তার মতো সুন্দর ছবি আঁকতে। তার ছবি দেখে আমার কাছে আমি মুগ্ধ হই এবং আমার ইচ্ছা করে তার মতো সুন্দর ছবি আঁকতে। সেক্ষেত্রে আমার চিন্তা কি ছিল? তার কাছ থেকে ছবি আঁকা শিখে আমিও সুন্দর ছবি আঁকবো। তার কাছ থেকে ছবি আঁকা শিখে আমিও কি করবো? সুন্দর ছবি আঁকবো। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নম্বর 100 এর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তোমরা চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো অথবা এখান থেকে কিছুটা প্যারাফ্রেজিং করে লিখে নিতে পারো। আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।